হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমিও আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। কথা না বাড়িয়ে আজকে আমরা দেখব, দেখুন ইলাসট্রেটর 40 CC plus দিয়ে। দেখুন আমি একটা ফরম্যাট রেডি করে রেখেছি। দেখুন লেখাটা মনে হয় যে লাইটিং দিয়েছে। তো মূলত আসলে লাইটিং কোনো কিছু সিস্টেম নাই, এটা জাস্ট একটা ডেমো তৈরি করে রেখেছি আপনাদেরকে শো দেখানোর জন্য। তো এই লাইটিং সিস্টেমটাকে বলা হয় নিয়ন লাইট। নিয়ন লাইট কীভাবে করা হয় তার একটা নমুনা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা নিজেরা নিজেরা নিয়ন লাইটিং টেক্সট ইফেক্ট তৈরি করব। তো আমি ব্যবহার করতেছি অ্যাডোবি ইলাস্ট্রেটর 40 CC। আপনারা যে কেউ যে কোনো ভার্সন ইলাস্ট্রেটরই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সর্বপ্রথম আমি এখানে একটা টেক্সট টুলটাকে নিলাম, নেওয়ার পরে এখানে আমি আমার মতো করে যে কোনো একটা নাম লিখলাম। তো আমার নাম, আমি আমার পেজের নামই দিচ্ছি Ayat IT। ফোনটা ছোট হয়ে গেলে একটু ড্রাগ করব, প্রয়োজন মতো যতটুকু করার দরকার হয় আমরা করে নেব। তো এটা করলাম আমি একটা, করার পরে এটাকে আমি ইচ্ছা মতো আমি আমার একটা কালার শ্যাডো দিয়ে দিলাম। কালারটাকে আমি চাইলে হোয়াইট করে দেবো, যেহেতু আমরা নিয়ন লাইটের কাজ করব। তো দেখুন আমি একটা নিলাম, শেপকে আমি এটাকে কপি করব, কন্ট্রোল অল্টার প্রেস করে শিফট বাটন ধরে এটাকে শিফট ধরে পিছনে ছাড়বো। আবার সেম শিফট ধরলে হবে সোজা হয়ে সমান বরাবর নামবে। তো আমি আবার দিলাম। দেখেন আমি চারটে লেয়ারও নিতে পারি, পাঁচটা নিতে পারি। আমি চারটে নিলাম। যেহেতু এটা মেইন আমার Ayat IT, এই টেক্সটটাকে আমি ঠিক রাখবো, বাকিগুলোকে ব্লার করবো। ব্লার করবো কীভাবে? এটাকে সিলেক্ট করলাম, করার পরে দেখুন ইডি ইফেক্ট নামের অপশনটিকে সিলেক্ট করুন, করার পরে দেখুন এখানে ব্লার দেওয়া আছে। ব্লারে যাবো আমরা কি গাউসিয়ান ব্লার। এখানে যাওয়ার পরে আমি পিক্সেলটাকে রেডিয়াস পিক্সেলটাকে 3 করে দিলাম। দেখো 3 করার পরে একটু ঝাপসা হয়ে গেছে। আবার পরেরটাকে সিলেক্ট করলাম, করার পরে ইফেক্ট ব্লার গাউসিয়ান ব্লার এটাকে 4 করলাম। করার পরে এটা লাস্টটাকে করলাম, আবার ইফেক্ট, আবার ব্লার, গাউসিয়ান ব্লার 5 রেডিয়াস করলাম।
করার পরে মোটামুটি আমার কাজ শেষ। আমি এই টেক্সটটাকে ডিলিট করব, যেহেতু এটা আমি আগে থেকে দেখানোর জন্য রেডি করে রেখেছিলাম। তো যেহেতু আমার মেইন পার্ট হবে এটা, এটাকে পরে অ্যাড করবো। এটাকে আমি এই জায়গায় অ্যাড করলাম। করার পরে দ্বিতীয়টাকে শেপ ধরে দিলাম, সমান বরাবর বসাই দিলাম। দেখুন অটোমেটিকলি আমার এর মধ্যে চলে এসেছে। দেখুন যেহেতু আমার এটা মেইন পার্ট, আমি এর মধ্যে সেট করে দিলাম। তারপরে দেখুন এই ফন্টটাকে এটাকে আমি চেঞ্জ করে এই জায়গায় ড্রাগ করলাম। করার পরে এটাকে এই কালার দিয়ে দিলাম। দেখুন আমার পেজটি মূলত নিয়ন লাইটের মতো হয়ে গেছে। আমরা সামনে দেব, যেটা আমার মেইন পার্ট, এটাকে একটু দিলাম, অ্যাড করাইলাম, এটাকে দিলাম, লাস্টে এটাকে অ্যাড করাইলাম। যেহেতু একটু ডিপলি হয়েছে, যেটা আমরা সামনে ফ্রন্ট রাখবো, একে অর্ডার করবো ট্রান্সফর্ম ফ্রন্ট। তো দেখুন বন্ধুরা, আমার এটা অটোমেটিকলি লাইটিং কালার দিয়ে দিচ্ছে। এখন আমরা এটাকে কালারটাকে ইচ্ছা মতো আমরা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটাকে আমরা যে কালারে দিই না কেন নিয়ন লাইট আকারে নিয়ে নেবে। ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা?